এই जातो সিগারেট নিয়ে ঠিক আছে ওজিরা বনে সকি কালকে বাসা থেকে তো বাবা তুই মা আমি তো এই যে বাড়ির কাছে আছি মা কান্না করতেছো কেন বা তোর ভয়েস এমন শোনাচ্ছো না কি হয়েছে বাবা তোর না

জানিস ভাইয়া আমার না ওর বিরুদ্ধে অনেকেই রিপোর্ট তুই নাকি অনেক খারাপ মেয়েদের নাকি অনেক ডিস্টার্ব করিস জানিস সেই দিন আমার বান্ধবী তিনি তোর নামে না অনেক পাতা কথা বলেছিল সেইটার সময় তো আমি অনেক রেগে গিয়েছি ওর সাথে ঝগড়া করেছি আমি বলেছিলাম আমার ভাইয়া এরকম হতেই পারে না আমার ভাইয়া অনেক ভালো ভাই আমার ভাইয়া হচ্ছে সেরা ভাইয়া দেখলে আমি সব সময় মনে করতাম আমার ভাই পৃথিবীর সেরা বন্ধু ভাইয়া বিশ্বাস কর উপরের কথা হলো এখন থেকে এক ঘন্টা আগে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম আমি বলছিলাম রে ভাইয়া তুই যে সেই দিন আমার জন্মদিনে ট্রট দিয়েছিলি সেই টাকাটা না আমি নষ্ট করিনি সন্ধাইয়া তোর জন্য না আমি একটা ঘড়ি কিনেছিলাম ওই যে এসি টেবিলটা আছে না ওইটা ড্রয়ারই রেখেছি কিন্তু প্লিস এটা তুই পরিসনি না কারণ ওই ঘড়িটা পরার অধিকার তুই এক ঘন্টা আগে হারিয়ে ফেলেছিস ও ভাইয়া আসল কথা তো বলি আমি সেই দিন সেই টাকা দিয়ে একটা নতুন বোরখা কিনেছিলাম তুই তো জানিস বোরখা আমার অনেক পছন্দ আমি ওই বোরখাটা পরেই বের হয়েছে এসব কথা থাক এসব কথা বলে তো কোনো লাভ নেই কলেজ থেকে আসার সময় ব্রিজের উপর নতুন যে মেয়েটাকে দেখেছিলাম তুই বলেছিলি মা সেক্সি এসব বলতে বলতে অনেক কথা বলেছি তোর দেওয়া টাকা দিয়ে কেনা নতুন বোরখা পরেছিলাম আমি বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন